নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 20th October to 26th October, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে শুরুতেই কিন্তু আমাদের দীপাবলি উৎসব, অমাবস্যা, কালী পুজো সব উৎসব। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের সিচুয়েশন অনুযায়ী এবং এই সপ্তাহে কিন্তু আপনার বৃহস্পতি তার উচ্চ রাশিতে ট্রানজিট করে ফেলেছে, অর্থাৎ 18 তারিখে বৃহস্পতি। সেই প্রোগ্রামগুলো আপনাদের কিন্তু আমার Dig Darsan প্রণাম চাইলে আপনি যে অল্টারনেটিভে সার্চ করেন পেয়ে যাবেন। আজকে সারাটা সপ্তাহের কেরম যাবে একটু আলোচনা করি, তার আগে গ্রহ নক্ষত্রের সিচুয়েশনটা আলোচনা নিই। গ্রহ নক্ষত্রের স্থিতি মানে অনুযায়ী এই অক্টোবর মাসটা অর্থাৎ এই সপ্তাহটায় আপনার দেবগুরু বৃহস্পতি কর্ক রাশিতে উচ্চ রাশিতে প্রবেশ করেছে, যার জন্য হংসরাজ্য তৈরি হয়েছে। ভালো করে শুনবেন, বৃহস্পতি যখন তার উচ্চ রাশিতে প্রবেশ করেছে তখন তাদের হংসরাজ্য তৈরি করেছে। দেবগুরু বৃহস্পতি প্রবেশ করায় কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে এবং এই সপ্তাহে কিন্তু বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় এই সপ্তাহে কিন্তু আপনার তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য, তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য মানে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং বুধাদিত্য যোগ এবং মঙ্গল আদিত্য যোগ, মঙ্গল আদিত্য যোগ নিয়ে ত্রিগ্রহী যোগ নির্মাণ হচ্ছে, অর্থাৎ একাধিক যোগ তৈরি হলো। কন্যা রাশিতে বিরাজমান রয়েছে শুক্র এবং গুরুর সাথে কুবের যোগ, গুরুর সাথে শুক্রের কুবের যোগ তৈরি হয়েছে। এবং এখানে এই যে দেবগুরু বৃহস্পতি, আমি এই নিয়েও প্রোগ্রাম, বৃহস্পতি শুক্র দৃষ্টি বিনিময় নিয়ে 75 ডিগ্রি কনজাংশনের যে প্রোগ্রাম সেটা আপনার সার্চ করে কোন কোন রাশির জন্য। সুতরাং এই যে এতগুলো যোগ তৈরি হওয়ায় আপনার রাশির ক্ষেত্রে মেষ টু মিন কি এফেক্ট দেবে, তার জন্য কুম্ভ রাশিতে রয়েছে রাহু, সিংহ রাশিতে রয়েছে কেতু, শনি রয়েছে মীন রাশিতে এবং শনি মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট চলুন তো একটু আলোচনা করে নিই। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহে কিন্তু আপনার একটু টেনশন এবং আপডাউনের মধ্যে দিয়ে যাবে। এই সপ্তাহে আপনার কাজের জন্য অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনাকে চোখ কান খুলে চলতে হবে। চাকরি পেশায় আপনার এই সপ্তাহে বিরোধীরা আপনাকে একটু চাপে রাখতে পারে এবং এই সপ্তাহে আপনার কাজে কিন্তু অনেক বেশি ফোকাস করতে হবে, আপনাকে নেগলিজেন্সি ত্যাগ করতে হবে। কাজের জায়গায় আপনাকে মানে কোনো গল্প গুজব বা অফিস পলিটিক্সে ফাঁদে না পা দেবেন না এবং আপনাকে ঘরে পরিবারে ছোটখাটো কোনো কারণে একটু আপনার মানে চাপ বা একটু বাদানুবাদ হতে পারে, অর্থাৎ তর্ক বিতর্ক হতে পারে, কঠিন একটা পরিস্থিতি হতে পারে। অবশ্যই আপনাকে একটু সতর্ক সংযত থাকতে হবে।
বাড়িতে যারা ছোট আছে তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন, কিন্তু আপনাকেও তার জন্য অনেক বেশি নরম থাকতে হবে। অর্থের ব্যাপারে অর্থাৎ লেনদেনের ব্যাপারে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহের মধ্যভাগে শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। এই সপ্তাহে আপনার ভাইরাল কোনো ফিভার হতে পারে। বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্কতা, আপনার নিজের আপনার সন্তানের শরীর নিয়ে সতর্ক থাকবেন। সপ্তাহের মধ্যে হঠাৎ কোনো কারণে আপনার লং ট্যুর বা বাইরে কোথাও যাত্রা হতে পারে, বিশেষ করে বিদেশ যেতে পারেন, বিদেশ যাওয়ার যোগ তৈরি হবে। এই সপ্তাহে আপনার হঠাৎ কোনো জায়গাতে আপনার ইনকাম হবে এবং হঠাৎ কোনো আপনার সমস্যা আপনি পড়ে যেতে পারেন, হঠাৎ কোনো সমস্যায় পড়ে যেতে পারেন। Be careful. সপ্তাহটা আপনাকে খরচের সম্মুখীন করে দেবে। আপনার পরিবারে কারো বয়স্ক কোনো ব্যক্তির শরীর নিয়ে আপনাকে চিন্তা রাখতে পারে। এই সপ্তাহে বয়স্ক কোনো ব্যক্তির শরীর নিয়ে আপনার চিন্তা রাখতে, মা, বিশেষ করে মা বা বাবার পরিবারের সদস্যদের সাথে আপনি অবশ্যই আপনাকে অনেক বেশি তালঝোল মিলিয়ে চলতে হবে। রিলেশনের জায়গাটা আপনাকে অবশ্যই নিজেকে সংযত রেখে মেনটেন করতে হবে, সংযম রাখবেন। কোনো কারণে আপনাকে কাউকে হয়তো কমিটমেন্ট দিয়ে ফেলে সে কমিটমেন্ট মেনটেন করার চেষ্টা করবেন, ধৈর্যতা রাখবেন, পেশেন্স রাখবেন। এবং এই সপ্তাহে আপনাকে কথাবার্তার মধ্যে সতর্ক সন্দেহ, আর্থিক স্থিতি আপনাকে চেঞ্জ হবে, কিন্তু আপনাকে মিডিয়া বা ডিজাইন বা এই ধরনের কোনো কাজের সাথে যারা জড়িত আছে তাদের সাকসেস হবে। সপ্তাহে আপনাকে অনেক বেশি নিজেকে চেঞ্জ হতে হবে, চেঞ্জ না হলে আপনি কিন্তু কোনো নেগেটিভ সিচুয়েশন বা অনেক কিছু উপলব্ধি আপনাকে করতে হতে পারে। এটা আপনাদের কাছে আমি এই যে 12 মানে প্ল্যানেট নিয়েই বললাম, অর্থাৎ আপনারা জানেন যে 9টা প্ল্যানেট, কিন্তু আমি সবসময় বলি মানে নেপচুন, প্লুটো এবং আপনার ইউরেনাস, তিনটে নিয়েও আপনি কিন্তু আপনাদেরকে প্রেডিকশনটা দিই। সুতরাং এই যে 12 রাশি 12 প্ল্যানেট, এটা একটা এফেক্টেড। সুতরাং এই যে সারা সপ্তাহ 12 প্ল্যানেট বা 12 গ্রহের যে এফেক্টটা, সেটা আপনার ক্ষেত্রে মানে 90 থেকে 95% মিলবেই। যদি দেখছেন কোনো রকম ফ্যাক্টর হচ্ছে, এর চেয়ে অনেক বেশি মানে আপনার চেঞ্জ হয়, তাহলে অবশ্যই অবশ্যই কনসাল্ট করবেন, আপনার হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। আর আপনাদের কাছে একটা কথা বলি, কেউ কেউ বলছেন পার্থদা, অনেকে আপনার তন্ত্রমতে ক্ষতি করে দিয়েছে, আপনার কোনো পরিচিত লোক আপনি বুঝতে পারছেন সে আপনার অনেক ক্ষতি করছে, আপনার সুখের সংসার নষ্ট করে দিচ্ছে, আপনার ফ্যামিলিতে কেউ কিছু ফেলে দিয়ে গেছে, কেউ কিছু খাইয়ে দিয়েছে, আপনার জায়গাটা নষ্ট হয়ে গেছে, আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে, আপনার সন্তান নিয়ে চাপে পড়ে গেছেন, এরকম ফোন প্রত্যেকদিন 10-12টা ফোন আমি নিজে রিসিভ করেছি। সুতরাং তন্ত্রমতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে বা ক্ষতি যদি আপনি নাও বুঝতে পারেন, কোনো জায়গায় কনফিউশন হচ্ছে, অবশ্যই মানে নিশ্চিন্তে আপনি আমার সাথে কনসাল্ট করতে পারেন। এই তন্ত্রমতে সে রেক্টিফিকেশন আবার করে দেওয়া যাবে।
এই মিডিয়াতে বসে আমি একদম হলফ করে বলছি, আপনার যদি কেউ কোনো ক্ষতি করে থাকে বা কোনো কাজে বাধা দিয়ে থাকে, আপনার বিয়েতে বাধা, সন্তানের ডেভেলপে বাধা, সন্তান হতে বাধা, কেরিয়ারে বাধা, আপনার স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর ব্যাপার, আপনার সম্পত্তিগত প্রবলেম, এগুলো কেউ কিছু করে দিচ্ছে বা কোথাও অবস্ট্রাকশন হচ্ছে, আপনার বাস্তবতা দিচ্ছে, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় যে কোনো তন্ত্র মধ্যে যে কোনো প্রতিষ্ঠানে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভালো থাকবেন। উপরওয়ালা বা মানে ডিভাইন পাওয়ার, আমি ভগবান বলে বলছি না, যে যে ধর্মের লোক সবাই আপনারা ভালো থাকুক, আপনাদের মানে উপরওয়ালা ডিভাইন পাওয়ারের আশীর্বাদ আপনাদের প্রতি নিক্ষেপ হোক, সমস্ত প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। যোগাযোগ করতে হলে এই যে নিচের নাম্বারটা 8910733325 9433960106 এ ফোন করে নেবেন। যদি ফোন না ধরে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ। নমস্কার, ভালো থাকবেন।